আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। এটা হচ্ছে আমার যা রোম থেকে আসার তৃতীয় দিনের ব্লগ। তো এই ব্লগটি আমি শুরু করেছি দুপুর থেকেই। তো দুপুর থেকে বলতে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে বের হয়েছি। আসলে ঘরে গেস্ট থাকলে অত বেশি ভিডিও অন করা যায় না, যেহেতু সকালবেলা খুব বেশি ব্যস্ত থাকা হয়, ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ব্রেকফাস্টের আয়োজন করতে হয়। ব্রেকফাস্টের সাথে সাথেই আবার দুপুরের খাবারের আয়োজন করতে হয়। যেহেতু বিকেলবেলা আমাদের প্রতিদিনই বের হওয়ার প্ল্যান থাকে, তো বের হওয়ার প্ল্যান থাকলে একটু আগে আগে বিকেলবেলা না বের হলে আসলে ঘোরা যায় না, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার একটু রেস্ট নিয়ে সাথে সাথে রেডি হয়ে যাই। আর চিন্তা করি বিকেলবেলা যেহেতু বের হব, তো বিকেলের নাস্তা হিসাবে কি কি নেওয়া যায়। তো টুকিটাকি দেখা যায় ব্যাগ গুছানো হয়, একটু চা বানানো হয়, একটু ফ্রুটস কাটা হয়। তো সব কিছু মিলিয়েই আসলে অনেক দেরি হয়ে যায় বের হতে হতে। যে সময়টা বের হওয়ার চিন্তা করি যে একটু আগে আগে বের হব, আসলে বের হতে হতে প্রায় চারটা সাড়ে চারটা বেজে যায়। তো তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ আমাদের এখানে যেই সময়টা আমরা বের হয়েছি ওই সময়টাতেও প্রচুর রৌদ্র ছিল। তো রৌদ্রের কারণে আসলে হাঁটা যায় না, প্রচুর গরম থাকে। তো এই সামারের সময়টা সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা সাতটার দিকে বের হলেই বেশি ভালো, কারণ বেশি রৌদ্রেতে আসলে ঘোরা যায় না, হাঁটা যায় না, দেখাও যায় না, তো প্রচুর গরম লাগে। তো তারপরেও সেদিন আমরা একটু আগে আগেই বের হয়ে গিয়েছিলাম। তো বের হয়ে দেখি প্রচুর রৌদ্র, আর সেদিন অনেক গরম ছিল, তো গরমে আসলে হাঁটা যাচ্ছিল না। তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই ঘুরেছি। তো বের হয়েই আমরা একটা লেকের পাড়ে চলে এসেছি। তো এই লেকটাতে আসলে আসতে আমাদের এখান থেকে প্রায় আধা ঘন্টার মতো লাগে, তো বেশি দূরে না। তো চিন্তা করলাম এটাতে আগে যাই, তারপরে অন্যটাতে যাব, অন্য জায়গায় যাব। তো এখানে যেহেতু আরও একবার আমি এসেছিলাম, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো চিন্তা করলাম আগে এখান থেকে একটু ঘুরে তারপরে অন্য জায়গায় যাব। তো এই তো এই লেকটাতে চলে এসেছি। আর এই লেকটার নাম হচ্ছে লাগো লে বান্দিয়ে। এই লেকটা আমাদের এখান থেকে বেশি দূরে না, এটা ট্রেভিজুতেই পড়েছে।
তো এখানে বেশিক্ষণ ছিলাম না, প্রায় এক ঘন্টার মতো ছিলাম। তো এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে একটু ভিডিও করে তারপরে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। আর এই তো এই লেকটার একটা জায়গা আছে, একটা বড় হোটেল, রেস্টুরেন্ট প্লাস হোটেল। তো ওখানে আর কি একটা ব্রিজের মতো আছে। তো অল্প একটু জায়গার ভেতরে অনেকগুলো মাছ ছেড়েছে। তো মাছগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর এক একটা বিশাল বড় বড় মাছ, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন ছোট ছোট মাছ, আসলে না, এগুলো অনেক বড় বড় মাছ। তো এই মাছগুলো যেখানেই মানুষ দেখে সেখানেই গিয়ে ভিড় হয়। ওরা মনে করে খাবার দিবে, তো যার কারণে যেখানেই দাঁড়ায় সেখানেই এসে পড়ে মাছ। তো দেখে ভালোই লাগছিল। আর পানির কালারটা এত সুন্দর লাগছিল, পুরোটাই সবুজ কালার পানি আর খুবই পরিষ্কার পানি। তো এত ঝকঝকে পানির ভেতরে মাছগুলো ভাসছিল, দেখে খুবই ভালো লাগছিল। তো এই জায়গাটাতে অনেকক্ষণ ছিলাম, তো যেহেতু অনেক বেশি রৌদ্র, তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ফটোশ্যুট করলাম সবাই মিলে একসাথে। আর অল্প একটু জায়গার ভিতরে এত মাছ, মানে দেখে খুবই ভালো লাগছিল। আর এই লেকটা মোটামুটি ভালোই বড়। আর এই লেকের চারোদিকে হাঁটার ব্যবস্থা আছে, ইচ্ছে করলে সুন্দর করে হাঁটা যায়। তো বিশেষ করে এই লেক লেকটাতে সকালবেলা হাঁটলে আমার মনে হয় বেশি ভালো লাগবে, সকালবেলা ঠান্ডায় ঠান্ডায়, কারণ খুবই নিরিবিলি একটা জায়গা। তো দেখে খুবই ভালো লাগছিল আর হাঁটতেও ভালো লাগছিল চারোদিকে। তো আমরা চারোদিকেই হেঁটেছি। তো যে দিক দিয়ে আমরা ঢুকেছি ওখান থেকে আবার আরেক পাশ দিয়ে হেঁটে তারপরে আবার গাড়ির জায়গায় চলে এসেছি, যে দিকটাতে আমরা গাড়ি রেখেছি। আর এই তো এই হোটেলটা দেখে খুবই সুন্দর লাগছিল।
এখান দিয়ে বাসায় করলে আমি নেব। একটা
আর অপর পাশে আরেকটি ব্রিজও আছে, তো সেই ব্রিজে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ছবি তুলেছি। আর এখানে অনেক ইতালিয়ানরা নৌকা চালায়, তো দেখে ভালোই লাগছিল। তো এখন যেহেতু নৌকা নেই, যেহেতু প্রচুর রৌদ্র, এখন এই টাইমটাতে নৌকা নিয়ে ওরা নামে না, হয়তো বা আরও পরে নামবে। তো দেখে ভালো লাগছিল। আর একদম নিরিবিলি, একদম মানুষ ছিল না, তো ভালোই লাগছিল। তো ওখান থেকে বের হয়ে তারপরে আমরা আরেক জায়গায় চলে এসেছি। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা হয়তোবা বলতে পারবেন এখানে একটা টিউলিপ গার্ডেন ছিল। তো এই গার্ডেনটার নাম হচ্ছে নন্ন আন্দ্রেয়া। তো এখানে টিউলিপ গার্ডেন ছিল, তো একবার আমি এসেছি তখন। আর এখন দেখলাম সানফ্লাওয়ার গার্ডেন করেছে। তো আসলে আমাদের ভাগ্যটাই খারাপ। তো অনেক দিন যাবৎ চিন্তা করছিলাম আসবো আসবো করে, আসা হয়নি। তো যেদিন আমরা গিয়েছি সেই দিন সকালবেলাই ওরা সব কিছু গার্ডেন পরিষ্কার করে ফেলেছে, কারণ যেহেতু এটা সিজন চলে গিয়েছে, তো ওরা সব কিছু উঠিয়ে আবার হয়তোবা নতুন অন্য কিছু লাগাবে। তো যেহেতু অটামের সিজন চলে এসেছে, তো এই সিজনটাতে আমি শুনেছি মিষ্টি কুমড়ার ওরা চারা লাগায়, তো অনেক রকমের মিষ্টি কুমড়া হয়, তো ওইটাও দেখতে খুবই ভালো লাগে। দেখি চেষ্টা করব ওই সিজনটাতে আসার জন্য। তো প্রতি এক এক সিজনে এক এক রকম জিনিস, এক এক রকম সবজি বা ফুল ওরা লাগায়। তো যেহেতু টিউলিপ গার্ডেন ছিল, তো টিউলিপের পরে ওরা সানফ্লাওয়ার লাগিয়েছিল। আর এক এক সময় এক এক রকমভাবে ওরা ডেকোরেশন করে পুরো জায়গাটা জুড়ে। তো এখানে ফ্রুটসের গার্ডেনও আছে। তো এক পাশে ওরা ফুল দিয়ে ডেকোরেশন করে, আর আরেক পাশে গার্ডেন আছে। তো এখানে দেখলাম পিচ ফলের বাগান, তারপরে আঙ্গুরের বাগান, অনেক রকম ফলের বাগানও দেখলাম। তারপরে ফিকি, যেটা আমাদের কোরআনের ভাষায় বলে তিন ফল। তো এই তিন ফলটা এখানে প্রচুর হয় ইতালিতে। তো বিভিন্ন জায়গায় জায়গায় পার্কে অনেক জায়গায় এই ফল গাছটা থাকে। তো স্পেশালভাবে ওরা এখানে চাষ করে। তো অনেক বড় বড় তিন ফলগুলো হয়। আর দেখলাম আপেল গার্ডেনও আছে এখানে। তো অনেক গার্ডেনই দেখলাম চারোদিকে আছে এক এক জায়গায়। এই তো এটা হচ্ছে পিচ গার্ডেন, পিচ ফল যেটা, সেটার গাছগুলো। এই তো এটা হচ্ছে তিন ফল। আমি জানি না আমাদের বাংলাদেশে এই ফলটাকে কি বলে বাংলা ভাষায়। এক পাশে তিন ফল আর আরেক পাশে আঙ্গুরের বাগান। এই তো এখানে কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, সব ধরনের আঙ্গুরই আছে। তো আমরা শুধু ধরে ধরে দেখছিলাম। তো অনেক আঙ্গুর হয়ে আছে দেখলাম। আর এখানে আসলে পাড়া নিষেধ, তো এখানে শুধু ঘুরে ঘুরে দেখার জন্যই, পারতে পারবো না, তো যার কারণে শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ধরে ধরে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এদিকটাতে আমাদের রাফিয়া মনি খুব মজা পাচ্ছিল মাশাআল্লাহ। তো ও খেলা করছিল একা একা। তো ছোট বাবুর মধ্যে ওই ছিল ছোট মানুষ, তো ও একটু মজা পাচ্ছিল। আর এদিকটাতে অল্প কিছু সানফ্লাওয়ার সামনের দিকে ছিল, তো ওগুলাই একটু ভিডিও করে নিলাম।
তো ওখানে বেশ কিছুক্ষণই আমরা ছিলাম, প্রায় সাড়ে আটটা নয়টার মতো ওখানে ছিলাম। তো ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। তো ওখান থেকে বের হয়ে তারপরে আমরা একটা টার্কিশ রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি। আর এই রেস্টুরেন্টটাতে আমাদের প্রায় সময় আসা হয়, যেহেতু এটা ডোনার কাবাবটা খুবই মজা। তো ওখান দিয়ে আসতেই এই ডোনার কাবাবের রেস্টুরেন্টটা পড়ে। তো চিন্তা করলাম এখান থেকে রাত্রে ডিনারটা সেরে যাই, তো বাসায় গিয়ে আর ঝামেলা হবে না, যেহেতু ক্ষুধাও লেগে গিয়েছে হাঁটতে হাঁটতে। তো অনেকটুকু হাঁটা হয়েছে। প্রথমে যেহেতু একটা লেকের পাড়ে গেলাম, তারপরে গার্ডেনে গেলাম, তো ক্ষুধা লেগে গিয়েছে। তো এই তো রাত্রে ডিনার সেরে বাসায় চলে এসেছি। তো আমার ব্লগটি আজকের মতো এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।